নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো কোরিয়ান স্টাইলের noodles. নরম তুলতুলে একদিন বাড়িতে এইভাবে এই noodles বানিয়ে খেয়ে দেখুন, সন্ধ্যের জলখাবার জমে উঠবে। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে মিহি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটি ডো বানিয়ে নেব আমি। দেখতে পাচ্ছ হাতে লেগে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে হাতে লাগবে না। এভাবে করে মেখে মেখে একটি ডো আকার তৈরি করে নেব আমি। আর একটু নিয়ে নিলাম, একটি ডো আকার তৈরি করে নিলাম। এখন হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে তারপর একটু একটু করে ওখান থেকে একটু নিয়ে লম্বা গোল করে নিয়ে তারপর লম্বা করে তারপর থালায় দিয়ে চেপে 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 একটি লম্বা noodles আকৃতি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ, এভাবে করে একটি একটি করে সবগুলো বানিয়ে নেব। হাতে কিন্তু একটু তেল মেখে নিতে হবে, তাহলে একটু ভালো হবে। দুটো হয়ে গেল। এভাবে করে আমি সবগুলোকে করে নিলাম। এখন চলে আসলাম গ্যাসের কাছে। একটি ফ্রাই প্যানের মধ্যে জল গরম বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, ওর মধ্যে একটি একটি করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে তারপর ওটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটু প্যাঁচোলা দিয়ে আমি ই করে নিচ্ছি, একটু নাড়া দিয়ে নিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এখানে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপর রেখে দিলাম। দেখতেই পাচ্ছ, একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ওটাকে সাইডে আমি রেখে দেবো জল ঝরিয়ে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে একটু লালচে করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তিল, ওটাকে ভেজে নেব। তারপর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি গ্যাসের থেকে একটু সরিয়েই নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সয়া সস। এখন আমি noodles দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল কোরিয়ান স্টাইলের noodles. এর মধ্যে একটু টমেটো সসও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল কোরিয়ান স্টাইলের noodles. এভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।